আসসালামু আলাইকুম। আপনারা যারা রমজানে এবং রমজানের পরে উমরায় যেতে ইচ্ছুক, তারা অবশ্যই আপনাদের ভিসাটি আগে আগে কনফার্ম করে ফেলবেন এবং আপনাদের টিকিটগুলো কনফার্ম করতে হবে। কেননা আমরা এখন Visa সাবমিট করতে গেলে আমাদেরকে কনফার্ম রিটার্ন টিকিট সহ জমা দিতে হচ্ছে। এতে সার্ভারে যখন অ্যাকচুয়াল ডেটটা দিয়ে সাবমিট করা হয়, তখন Visa পেতে খুব একটা সমস্যা হয় না। নর্মালি আমরা একটা এক্সপেক্টেড ডেট দিয়ে দেই, বসায় দেই যে অমুক ডেটে যাচ্ছে যাবে, অমুক ডেটে আসবে, যেটা আসলে অ্যাকচুয়াল না, এক্সপেক্টেড ডেট। কিন্তু রিসেন্টলি Visa করার ক্ষেত্রে আমরা টিকিটের অ্যাকচুয়াল ডেটটা দিয়ে দিচ্ছি। এতে এই লাইসেন্স থেকে Visa পেতে জটিলতা হবে না এবং আপনার জন্য এটা ভালো। এছাড়াও আমরা গত বছর দেখেছি যে রমজানের শেষের দিকে বা রমজানের পরে আপনার Visa বন্ধ হয়ে গেছে। অসংখ্য মানুষ ভিসার কারণে ফ্লাই করতে পারে নাই, কারণ আমাদের বাংলাদেশে একটা দূষিত প্রবণতা আছে যে ওমরার জন্য গিয়ে সে হজের জন্য থেকে যায়। এই ধরনের কিছু দূষিত প্রবণতা আমাদের দেশে আছে, যার কারণে বেশ বাংলাদেশ সহ কিছু দেশকে দেখা যায় যে বেশ আগে থাকতেই Visa ক্লোজ করে দেয়, Visa দেয় না। হুম। এছাড়াও আপনার ওই উমরা ভিসার মধ্যে এখন দেখবেন যে লেখা আছে যে যাদেরই Visa করা আছে তারা যেন তেরো এপ্রিলের মধ্যে প্রবেশ করে এবং এর আগে যারা ঢুকছে তারা যেন অবশ্যই উনত্রিশ এপ্রিলের মধ্যে বের হয়ে যায়। অর্থাৎ তেরোই এপ্রিলের আগে যারাই প্রবেশ করবে, তেরো এপ্রিলের পরে উমরা ভিসাধারী আর প্রবেশ করতে পারবে না। আপনি টিকিট কাটার ক্ষেত্রে এটা খুব খেয়াল রাখবেন যেন আপনার টিকিটের ডেটটা, ডিপারচার ডেট, এখান থেকে ঢাকা থেকে বাংলাদেশ থেকে যাওয়ার ডেটটা যেন অবশ্যই তেরো তারিখের পরে না হয়, এপ্রিলের তেরো তারিখের পরে না হয় এবং রিটার্ন ডেটটা যেন অবশ্যই উনত্রিশ এপ্রিলের মধ্যে বা আগে হয়। অন্যথায় আপনি ফ্লাই করা নিয়েও জটিলতায় পড়তে পারেন। কারণ এটা একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছে যেন এই সময়ের মধ্যে ঢোকা বের হওয়াটা নিশ্চিত করে, এরপরে হজের যাত্রীরা পুরোটা সময় ওই জায়গাতে বিচরণ করবে। তো এই জিনিসগুলো আমরা না জানা থাকার কারণে অনেক বিপদের সম্মুখীন হতে পারি। অনেকে হয়তো ভাবতেছি যে আমি ও এপ্রিলের তেরো তারিখের পরে ফ্লাই করব, বা কারোর মধ্যে ইন্টেনশন যে আমি উনত্রিশ তারিখের পরে রিটার্ন করব। তোমরা ভিসাধারীদের জন্য এইটা এই মুহূর্তে একেবারে একটা রেড অ্যালার্ট যে আপনারা অবশ্যই এপ্রিলের তেরো তারিখের পূর্বে ঢুকতে হবে যারাই যাবেন, এবং রিটার্নও আপনাকে উনত্রিশ এপ্রিলের আগে করতে হবে। পাশাপাশি আমরা একটা কথা সবসময় বলি, উমরা ভিসা নিয়ে উমরা যাত্রীরাই যান, ইবাদতের উদ্দেশ্যেই যান, পরিবার নিয়ে উমরা ভিসা পরিবার নিয়ে যাওয়ার জন্য না। এটা এই যে আমাদের একটা ভুল কনসেপ্ট বা আমরা ভুল ভিসায় যাই, এর দ্বারা সত্যিকারের যারা উমরা যাত্রী তারা কিন্তু এইটা নিয়ে অনেক ভোগান্তির শিকার হইতে হয়। যে একটা লম্বা যাত্রী দেখা গেছে, বিশাল সংখ্যক যাত্রী, তারা পরিবারের কাছে গিয়ে লম্বা সময় থেকে গেলে একটা লাইসেন্স থেকে যদি সেভেন্টি পার্সেন্ট যাত্রী বের না হয় তাহলে যেই জটিলতা হয় যে ওই লাইসেন্স থেকে নতুন Visa সাবমিট করতে একটা জটিলতা হয় যে তোমার এই যাত্রীগুলো আগে বের করো, এরা বের হোক তারপরে তুমি নতুন ভিসার জন্য সাবমিট করো। এই জটিলতা এড়ানোর জন্য অবশ্যই বলা হয় যে অল্প সময় যারা স্টে করবে, যারা চোদ্দ পনেরো দিনের বা বিশ দিনের উমরার জন্য যাচ্ছে বা এক মাসই হইতে পারে, কিন্তু এটা দুই মাস তিন মাস না। তো এই বিষয়গুলো একটু খেয়াল রাখা। আর অবশ্যই আপনি এই ভিসার যে তারিখগুলো আছে এই নির্দিষ্ট মেয়াদের মধ্যে বের হয়ে যেতে হবে। এইগুলোকে ভালোভাবে খেয়াল রেখে আপনার টিকিট করতে হবে, অন্যথায় আপনি টিকিট করে ফ্লাই করতে পারবেন না, একটা বিপাকে পড়ে যাবেন, আর্থিকভাবেও ক্ষতিগ্রস্ত হবে। সবাই সাবধান থাকবেন।